গত 7ই জানুয়ারি ডিওয়াইএফআই এর ভিড়ে ঠাসা ব্রিগেড দেখার পর সিপিআইএম কি লোকসভা ভোটে তরুণ প্রজন্মদের টিকিট দেবে, নাকি ফের লড়াইয়ে নামবেন মোহাম্মদ সেলিম, নন্দিনী, হান্নান মোল্লারা? রাজ্য রাজনীতিতে ঘুরপাক খাচ্ছে এখন এই প্রশ্নই। বামেদের সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, হয়তো লোকসভায় লড়বেন না সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। প্রসঙ্গত, রাজ্যসভা ও লোকসভা দেশের দুই আইনসভারই সদস্য ছিলেন সেলিম। তবে 2019-এ তিনি পরাজিত হন। জল্পনা চলছে এবারেও ভোটের ময়দানে কি নামতে চলেছেন তিনি? সেই সঙ্গেই প্রশ্ন উঠছে, যদি তিনি প্রার্থী হন তাহলে কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সম্ভাবনা জোরালো সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের? সম্ভাবনায় উঠে আসছে একাধিক আসনের নাম। 2014-য় রায়গঞ্জ আসন থেকে জিতেছিলেন তিনি, সুতরাং প্রার্থী হলে রায়গঞ্জের দিকে নজর থাকবে তাঁর। জল্পনা হচ্ছে শ্রীরামপুর আসনে প্রার্থী হওয়া নিয়েও তৃণমূল বিজেপির ভোট কাটাকাটিতে জিততে পারে বাম প্রার্থী, এমনটাই জল্পনা। নতুন জল্পনা শুরু হয়েছে যে বাম কংগ্রেস জোট হলে মুর্শিদাবাদ থেকেও নাকি প্রার্থী হতে পারেন তিনি। 2014 সালে এই আসন থেকে জিতেছিলেন বাম প্রার্থী বদরুজ্জোহা খান। তবে ব্রিগেডের পরে নতুনদের হাতে ব্যাটন দিয়ে সংসদীয় রাজনীতি থেকে সরে দাঁড়াবেন সেলিম, এমন জল্পনাই সব থেকে বেশি জোরালো। ফলো করুন দৃষ্টিভঙ্গির ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, সঙ্গে থাকুন।